চলমান ইসরায়েল ইরান সংঘাতে এবার সরাসরি জড়িয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার তেহরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই হামলার পর ইরানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিনীদের। ট্রাম্প প্রশাসন ইরানে হামলা করে যেন তার সেনাদের মৃত্যু পরোয়ানা লিখে দিলেন। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র, আর তাতেই ক্ষোভে ফুঁসছে তেহরান। এ ব্যাপারে ইরানের প্রতিক্রিয়া আসলেই ঠিক কেমন হবে সে ব্যাপারে ধারণা দিয়েছেন কাতারের জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের সরকার বিভাগের অধ্যাপক মেহেরান কামরাভা। এই অধ্যাপক বলেন, এই অঞ্চলটি আমেরিকার ঘাঁটিতে পরিপূর্ণ। এখানে চল্লিশ হাজারেরও বেশি আমেরিকান সৈন্য রয়েছে। আমি একবার একজন ইরানি কমান্ডারকে বলতে শুনেছিলাম, এর অর্থ হলো আমরা চল্লিশ হাজার লক্ষ্য বস্তুতে আঘাত করতে পারবো। তাহলে কি ইরানিরা মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে আক্রমণ করবে? এবং যদি তাই হয়, তাহলে কি তারা পরিমিত উপায়ে তা করবে, যেমন দু হাজার বিশ সালে ইরানি জেনারেল কাসিম সোলাইমানিকে হত্যার প্রতিক্রিয়ায় হামলা করেছিলেন, সে প্রশ্ন তুলেন তিনি। কামরাভা আরও বলেন, আমি মনে করি এখনো অনেক কিছু দেখার বাকি, তবে ইরানিদের প্রতিশোধ নিতে হবে। রাজনৈতিকভাবে তারা কেবল চুপ করে বসে থাকতে পারে না এবং ট্রাম্প যেভাবে চান সেভাবে এটি চলতে দিতে পারে না। ট্রাম্পের এমন নগ্ন হামলায় বিশ্ব নেতারাও নিন্দা জানাচ্ছে। ইসরায়েল ইরানের চলমান যুদ্ধে যুক্তরাষ্ট্রের এভাবে সরাসরি অংশগ্রহণকে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিসেবে দেখছে কেউ কেউ। তো দর্শক, কি মনে হচ্ছে, বিশ্ব কি এখন তৃতীয় যুদ্ধের দিকে এগোচ্ছে, নাকি সব শিথিল হয়ে আগের মতো স্বাভাবিকভাবে চলবে? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।